আসসালামু আলাইকুম। জুনিয়র বৃত্তি পরীক্ষার প্রস্তুতি 2025 বিজ্ঞান সাজেশন, খুব গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, জীবের বৃদ্ধি ও বংশগতি দ্বিতীয় অধ্যায়। এই সাজেশনে যতগুলা প্রশ্ন আমরা কালেক্ট করে রেখেছি সবকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের বাহিরে তোমাদের পরীক্ষায় প্রশ্ন করার সম্ভাবনা নাই বললেই চলে। চলো শুরু করা যাক আমাদের আজকের এই ক্লাস। দেখো, এক নম্বর প্রশ্ন সংক্ষিপ্ত প্রশ্ন আছে, তারপরে সৃজনশীল প্রশ্ন আছে। এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন দেখো, এখানে 10টি সংক্ষিপ্ত প্রশ্ন আছে, তারপর দুইটি সৃজনশীল প্রশ্ন আছে, দুইটি সৃজনশীল প্রশ্ন আছে, আরও দুইটি সেট আমাদের আছে এই অধ্যায় থেকে। তার আগে আমরা এই সেটের প্রশ্ন উত্তরগুলো আমরা তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এই প্রশ্নগুলো একটু দেখে নিতে পারো। প্রশ্ন উত্তরগুলো আমি তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো প্রশ্ন উত্তরগুলো, যে প্রশ্নগুলো তোমাদের একটু আগে দেখিয়েছিলাম সেই প্রশ্নগুলো উত্তর। এক নম্বর ছিল যে বিষুবীয় অঞ্চল বলতে কি বোঝায়? উত্তর হলো যে কোষ বিভাজনে বিষুবীয় অঞ্চল বলতে কোষের অভ্যন্তরে মাইটোসিস বা মিওসিস বিভাজনের সময় কোষের কেন্দ্রস্থলের একটি নির্দিষ্ট অঞ্চলকে বোঝানো হয়। এই অঞ্চলেই ক্রোমোজোমগুলো বিভাজনের মধ্যবর্তী ধাপে সারিবদ্ধভাবে অবস্থান করে। দুই নম্বরের যে প্রশ্নটি সেটা হলো যে মাইটোসিস কোষ বিভাজনের ধাপ কতটি ও কি কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলোর বাইরে এই অধ্যায় থেকে কোনো প্রশ্নই আসবে না। তোমরা চাইলে এই শিট সাজেশনটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারো। আমাদের এই সাজেশনটির অফার মূল্য মাত্র 300 টাকা। মাইটোসিস কোষ বিভাজনের ধাপ কয়টি ও কি কি? মাইটোসিস কোষ বিভাজন 5টি ধাপে বিভক্ত করা হয়েছে। ধাপগুলো হচ্ছে প্রোপেজ, প্রোমেটাপেজ, মেটাপেজ, অ্যানাপেজ, টেলোপেজ। তিন নম্বর যে প্রশ্নটি সেটা হলো যে প্রোপেজ ধাপের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। প্রোপেজ ধাপের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। প্রোপেজ ধাপের দুটি বৈশিষ্ট্য হলো, এক নম্বর কোষের নিউক্লিয়াস আকারে বড় হওয়া, নিউক্লিয়াস জালিকা ভেঙে গিয়ে ক্রোমোজোম সৃষ্টি হয়। কোষ বিভাজন দুইটি প্রোপেজ ধাপের দুটি বৈশিষ্ট্য এখানে তুলে ধরলাম আমরা। চার নম্বর যে প্রশ্নটি সেটা হলো যে কোষ বিভাজন কত প্রকার ও কি কি? কোষ বিভাজন কত প্রকার ও কি কি? জীবদেহে তিন ধরনের কোষ বিভাজন দেখা যায়, যথা অ্যামাইটোসিস, মাইটোসিস, মিওসিস। পাঁচ নম্বর প্রশ্ন, জীবে মিওসিস কোষ বিভাজনের ফলে কি ঘটে? মিওসিস কোষ বিভাজনে জনন কোষে ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়ে যায়, ফলে ভ্রূণ বা জাইগোটে ক্রোমোজোম সংখ্যা প্রজাতির ক্রোমোজোম সংখ্যার সমান থাকে, ফলে নির্দিষ্ট প্রজাতির ক্রোমোজোম সংখ্যার ধ্রুবতা বজায় থাকে। 6 নম্বর প্রশ্ন, উদ্ভিদ ও প্রাণীর দেহকোষে যে ধরনের কোষ বিভাজন হয় সে কোষ বিভাজনের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। উত্তর হলো যে উদ্ভিদ প্রাণীর দেহকোষে মাইটোসিস কোষ বিভাজন হয়। এ কোষ বিভাজনের দুটি বৈশিষ্ট্য নিম্নরূপ। 1 নম্বর, এ প্রক্রিয়ায় মাতৃকোষের নিউক্লিয়াসটি একবার মাত্র বিভাজিত হয়। কোষটির বিভাজিত হয়ে সমগুণ সম্পন্ন দুটি অপত্য কোষ সৃষ্টি করে। 2 নম্বর, এ ধরনের বিভাজনে মাতৃকোষের ক্রোমোজোমের সংখ্যা এবং অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা একই থাকে। 7 নম্বর প্রশ্ন, আকর্ষণ তন্ত্র সম্পর্কে ধারণা দাও। মাইটোসিস কোষ বিভাজনের প্রোমেটাফেজ ধাপে ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার স্পিন্ডল যন্ত্রে যেসব তন্ত্রের সাথে সংযুক্ত হয় সেগুলোই হলো আকর্ষণ তন্ত্র। 8 নম্বর প্রশ্ন, প্রোমেটাফেজ ধাপের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। প্রোমেটাফেজ ধাপের দুটি বৈশিষ্ট্য হলো নিউক্লিয়ার পর্দা ও নিউক্লিওলাস প্রায় বিভক্তির বিলুপ্ত হয়ে যায়। এ ধাপে স্পিন্ডল যন্ত্রের আবির্ভাব ঘটে। 9 নম্বর, কোষপ্রাচীর কিভাবে গঠিত হয়? কোষপ্রাচীর কিভাবে গঠিত হয়? মাইটোসিস কোষ বিভাজনের টেলোফেজ ধাপের শেষে বিষুবীয় তলে এন্ডোপ্লাজমিক জালিকার ক্ষুদ্র ক্ষুদ্র অংশগুলো জমা হয় এবং পরে এরা মিলিত হয়ে কোষ প্লেট গঠন করে। কোষ প্লেট পরিবর্তিত ও পরিবর্ধিত হয়ে কোষপ্রাচীর গঠন করে। 10 নম্বর যে প্রশ্ন, ডিএনএ ও আরএনএ এর মধ্যে দুটি পার্থক্য লেখো। খুব খুব খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, প্রশ্নটি পরীক্ষায় আসবেই বলা যায়। ডিএনএ দ্বিসূত্রক, আরএনএ এক সূত্রক। ডিএনএতে অনুলিপনের মাধ্যমে নতুন ডিএনএ সৃষ্টি হয়, আরএনএতে কোনো অনুলিপন হয় না। সৃজনশীল প্রশ্ন, এইখানে যে সৃজনশীল প্রশ্নটি আছে দেখো একটু, চিত্র 1 এবং চিত্র 2, পি নাম্বার চিত্র, কিউ নাম্বার চিত্র, চিত্রটি দেওয়া আছে। দেখো এখানে চারটি খ খ গ খ মানুষের প্রতিটি দেহকোষে কয়টি ক্রোমোজোম রয়েছে? 2 নম্বর প্রশ্ন, জিন বলতে কি বোঝায়? পি কোষ বিভাজনটি ব্যাখ্যা করো। উন্নত প্রাণীতে পি ও কিউ কোষ বিভাজন দুইটির তুলনামূলক আলোচনা করো। প্রশ্নগুলোর উত্তর দেখো এখানে একটু। এই প্রশ্নগুলোর উত্তর সহ প্রশ্ন যদি তোমরা পেতে চাও তাহলে আমাদের এই সাজেশনটি তোমরা সংগ্রহ করতে পারো। মানুষের প্রতিটি দেহকোষে 46টি ক্রোমোজোম রয়েছে। খ নম্বর প্রশ্ন, জিন বলতে কি বোঝায়? এই যে দেখো জিন বলতে কি বোঝায়, এখানে প্রশ্ন উত্তরটি দেওয়া আছে। তারপরে গ নম্বর প্রশ্ন উত্তর দেওয়া আছে, তারপরে ঘ নম্বর প্রশ্ন উত্তরও দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারবা। 2 নম্বর যে সৃজনশীল প্রশ্ন ছিল, এখানে চিত্র এবং প্রশ্ন দেওয়া আছে। প্রশ্ন হলো যে ক্যারিওকাইনেসিস কি? ক্যারিওকাইনেসিস কি? খ নম্বর প্রশ্ন, মিয়োসিসকে হ্রাসমূলক বিভাজন বলা হয় কেন? গ নম্বর প্রশ্ন, কিউ এর পূর্বের ধাপের চিহ্নিত চিত্র ও সংগঠিত কার্যাবলী উল্লেখ করো। গ নম্বর প্রশ্ন, পি কে বংশগতির ভৌত ভিত্তি বলা হয়, যুক্তি সহকারে বিশ্লেষণ করো। এই যে দেখো প্রশ্ন উত্তরটা, প্রথম অবস্থায় মাইটোসিস কোষ বিভাজনকালে নিউক্লিয়াসের বিভাজনকে ক্যারিওকাইনেসিস বলে। তারপরে প্রশ্নটা, মিয়োসিসকে হ্রাসমূলক বিভাজন বলা হয় কেন? প্রশ্ন উত্তরটা। এরপরে গ নম্বর প্রশ্ন, তো গ নম্বর প্রশ্ন উত্তর সবকটা প্রশ্ন উত্তরে আমাদের এখানে দেওয়া আছে, তোমরা একটু পড়ে নিবা, খুব সুন্দরভাবে সাজানো আছে। এবার আমরা সেট 2-তে যাই। আমাদের যে সেট 2 প্রশ্নটি ছিল সেটা হলো যে এই যে দেখো অধ্যায় 2 থেকে সেট 2 প্রশ্নটি, প্রশ্নগুলো একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের। সংক্ষিপ্ত প্রশ্ন আছে 10টি, তারপর আছে 2টি সৃজনশীল প্রশ্ন। এই যে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন, প্রথম অবস্থা হলো প্রাণীকোষের মাইটোসিসের মেটাফেজ ধাপের বর্ণনা দাও। তারপরে 2 নম্বর প্রশ্ন হলো ক্রোমোজোম ও ক্রোমাটিড এর পার্থক্য কি? প্রশ্নগুলো আছে, আমরা প্রশ্ন না দেখে সরাসরি উত্তর দেখার চেষ্টা করি। এই প্রশ্নগুলো তোমরা উত্তরের মধ্যে পেয়ে যাচ্ছ। এই যে দেখো প্রশ্ন উত্তরগুলো, প্রাণীকোষের মাইটোসিসের মেটাফেজ ধাপের বর্ণনা দাও, প্রশ্ন উত্তরটি ছিল সেটা এখানে দেওয়া আছে। মাইটোসিস কোষ বিভাজনের মেটাফেজ ধাপে ক্রোমোজোমগুলো স্পিন্ডল যন্ত্রের বিষুবীয় অঞ্চলে আসে এবং তন্তুর সাথে সেন্ট্রোমিয়ার দিকে আটকায়।
2, ক্রোমোজোমগুলো সবচেয়ে কাটো ও মোটা দেখায়। 2 নম্বর যে সংক্ষিপ্ত প্রশ্ন সেটা হলো যে ক্রোমোজোম ও ক্রোমাটিড এর পার্থক্য কি? কোষ বিভাজনের সময় নিউক্লিয়ার জালিকা ভেঙে যে সুতোর মতো বস্তু সৃষ্টি হয় তাকে ক্রোমোজোম বলে। কোষ বিভাজনের প্রোফেজ ধাপে প্রতিটি ক্রোমোজোম লম্বালম্বি বিভক্ত হয়ে ক্রোমাটিড তৈরি হয়। সুতরাং ক্রোমোজোম নিউক্লিয়ার জালিকার অংশ আর ক্রোমাটিড ক্রোমোজোমের অংশ। তারপরে প্রশ্নটা দেওয়া আছে অ্যামাইটোসিস কোষ বিভাজনের দুটি বৈশিষ্ট্য লেখো। একটু আগে আমরা যেটা দেখেছিলাম সেটা হলো প্রশ্ন, আর এখানে যেগুলো দেখছি প্রশ্ন এবং উত্তর। এই প্রশ্ন এবং উত্তরটি তোমরা সংগ্রহ করতে পারো আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া লিঙ্ক, আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। অ্যামাইটোসিস কোষ বিভাজনের দুটি বৈশিষ্ট্য লেখো। প্রশ্নটির উত্তর হলো অ্যামাইটোসিস কোষ বিভাজনের দুটি বৈশিষ্ট্য হলো মাইটোকোষের নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম সরাসরি বিভক্ত হয়ে দুটি অপত্য কোষ সৃষ্টি করে, নিউক্লিয়াস ডাম্বেলের আকার ধারণ করে। খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো। এই প্রশ্নগুলোর বাইরে এই অধ্যায়ে আর কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন নেই। যদি আসে পরীক্ষায় তাহলে এই প্রশ্নগুলো থেকেই আসবে 100%। 4 নম্বর প্রশ্ন, কোষ বিভাজন কি বুঝিয়ে লেখো। প্রশ্ন উত্তর খুব সুন্দরভাবে দেওয়া আছে। তারপরে হলো মানুষের দেহে অ্যামাইটোসিস ঘটে না কেন? 6 নম্বরের প্রশ্ন, মাইটোসিস বিভাজন কোথায় ঘটে? 7 নম্বর প্রশ্ন, টেলোফেজ ধাপের দুটি বৈশিষ্ট্য লেখো। প্রশ্নগুলো উত্তর দেওয়া আছে, দেখো খুব সুন্দরভাবে। 8 নম্বর 9 নম্বর প্রশ্ন সংক্ষিপ্ত প্রশ্নের, মেন্ডেলকে বংশগতির জনক বলা হয় কেন? বংশগতি সম্বন্ধে একসময় মানুষের ধারণা ছিল কাল্পনিক। পরবর্তীতে বিজ্ঞানীরা ব্যাখ্যা দিয়েছেন কিভাবে পিতামাতার বৈশিষ্ট্য তার সন্তান সন্ততিতে সঞ্চারিত হয়। ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে গ্রেগর জোহান মেন্ডেল প্রথম বংশগতির ধারণা সম্বন্ধে সঠিক ধারণা দেন। বর্তমানে বংশগতি সম্পর্কে আধুনিক যে তত্ত্ব প্রচলিত আছে তা মেন্ডেলের আবিষ্কৃত তত্ত্বের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত। এজন্য মেন্ডেলকে বংশগতির জনক বলা হয়। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, পরীক্ষায় আসবে। ক্রোমোজোমের অংশ কয়টি ও কি কি? ক্রোমোজোমের অংশ হলো দুটি, একটা হলো ক্রোমাটিড, একটা হলো সেন্ট্রোমিয়ার। দুটি সৃজনশীল প্রশ্ন কথা বলছিলাম সেট টুতে। এই যে দেখো দুটি সৃজনশীল প্রশ্ন, একটা চিত্র দেওয়ার পরে লিখে দিচ্ছে যে বংশগতির জনক কে, মাইটোসিস কোষ বিভাজনের ধাপগুলো লেখো, প্রাণীর বংশবিস্তারের উল্লেখিত প্রক্রিয়াটির গুরুত্ব ব্যাখ্যা করো।
উদ্দীপকে উল্লেখিত এক্স এর মধ্যে অবস্থিত প্রধান উপাদানের অংশসমূহ জীবে কি ভূমিকা রাখে বিশ্লেষণ করো। প্রশ্নটির উত্তর খুব সুন্দরভাবে এখানে দেওয়া আছে। এই যে দেখো, ক নম্বর প্রশ্ন, খ নম্বর প্রশ্ন, গ নম্বর প্রশ্ন, সবশেষে এই যে দেখো গ নম্বর প্রশ্ন উত্তর। তারপরে দ্বিতীয় নম্বর যে সৃজনশীল প্রশ্নটি, দ্বিতীয় নম্বর সৃজনশীল প্রশ্নটি আমরা একটু দেখি। দেওয়া আছে দুটি চিত্র এ এবং বি, দুটি চিত্র দেওয়া আছে। প্রশ্ন বলছে যে কোষ বিভাজন কত প্রকার? 2 নম্বর প্রশ্ন, মিওসিস বিভাজনের প্রধান দুটি বৈশিষ্ট্য লিখো। গ নম্বর প্রশ্ন, চিত্রে এ জীবটির কোষ বিভাজন ব্যাখ্যা করো। গ নম্বর প্রশ্ন যেটা বলছে যে চিত্রে এ এবং চিত্র বি এর জীব দুটির কোষ দেহের বিভাজনের তুলনামূলক আলোচনা করো। চলো আমরা প্রশ্নটি একটু দেখি। এই যে দেখো 2 নম্বর প্রশ্ন উত্তর, উত্তরপত্র 2 নং প্রশ্ন, কোষ বিভাজন 3 প্রকার। খ নম্বর, মিওসিস বিভাজনের প্রধান দুটি বৈশিষ্ট্য হলো ক্রোমোজোম একবার বিভাজিত হয়, নিউক্লিয়াস দুইবার বিভাজিত হয়। অপত্য কোষে ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়। তারপরে গ নম্বর প্রশ্ন এবং সবশেষে ঘ নম্বর প্রশ্নের উত্তর দেওয়া আছে। তোমরা চাইলে এই প্রশ্নগুলোর উত্তর তোমরা একটু দেখে নিতে পারো। এই ছিল আমাদের সেট 2-র আলোচনা। এখন আমরা দ্বিতীয় অধ্যায়ের সেট 3 যে প্রশ্নটি সেটি দেখে নিব। এই যে দেখো, জুনিয়র বৃত্তি পরীক্ষার প্রস্তুতি 2025 দ্বিতীয় অধ্যায়ের তৃতীয় সেট প্রশ্ন। এই প্রশ্নগুলো খুব সুন্দরভাবে এবং গুরুত্বপূর্ণ আকারে সাজানো হয়েছে। যতগুলো প্রশ্ন গুরুত্বপূর্ণ ছিল সবকটি প্রশ্ন আমরা এই তিনটি সেটের মাধ্যমে তুলে ধরেছি। ইনশাল্লাহ এই পরীক্ষা, তোমাদের এই বৃত্তি পরীক্ষায় এই প্রশ্নগুলো থেকেই 100% কমন আসবে। এক নম্বর প্রশ্ন হলো, মাইটোসিস ও মিওসিস কোষ বিভাজনের ফলে সৃষ্ট অপত্য নিউক্লিয়াসগুলোর মধ্যে পার্থক্য লেখো। এখানে 10টি সংক্ষিপ্ত প্রশ্ন আছে, তারপর সৃজনশীল প্রশ্ন আছে কয়টি? 2টি সৃজনশীল প্রশ্ন আছে। এই প্রশ্ন এবং উত্তর আমরা দেখে নিই। এখানে যা শুধু প্রশ্ন দেওয়া আছে, প্রশ্ন এবং উত্তর আমরা এখন দেখব। এই যে দেখো আমাদের প্রশ্ন এবং উত্তর। প্রথম প্রশ্নটি ছিল মাইটোসিস ও মিওসিস কোষ বিভাজনের ফলে সৃষ্ট অপত্য নিউক্লিয়াসগুলোর মধ্যে পার্থক্য লেখো। এখানে পার্থক্যটি দেওয়া আছে মাইটোসিস এবং মিওসিস। এ ধরনের বিভাজনে অপত্য নিউক্লিয়াসে ক্রোমোজোমের সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোমের সংখ্যার সমান থাকে। মিওসিস এ ধরনের বিভাজনে অপত্য নিউক্লিয়াসে ক্রোমোজোমের সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোমের সংখ্যার অর্ধেক থাকে। পরবর্তী প্রশ্ন যেটা, সেটা হলো যে 2 নম্বর প্রশ্ন, ক্যারিওকাইনেসিস ও সাইটোকাইনেসিসের দুটি পার্থক্য লেখো। দেওয়া আছে দুটি বৈশিষ্ট্য, তোমরা একটু দেখে নিবা। দেখো 1 নম্বর, নিউক্লিয়াসের বিভাজনকে ক্যারিকাইনেসিস বলে। তারপর এখানে সাইটোকাইনেসিস, সাইটোপ্লাজমের বিভাজনকে সাইটোকাইনেসিস বলে। 2 prophase pro, metaphase, metaphase, anaphase, telophase ধাপসমূহের ক্যারিকাইনেসিস ঘটে, ধাপসমূহের দ্বারা ক্যারিওকাইনেসিস ঘটে। তারপর এখানে দেওয়া হচ্ছে 2 নাম্বার, পার্থক্যের 2 নাম্বার, উদ্ভিদ কোষে কোষ প্লেট এবং প্রাণীকোষে ক্লিভেজ বা ফায়ারিং পদ্ধতিতে সাইটোকাইনেসিস ঘটে। এই ছিল আমাদের এখানে ক্যারিকাইনেসিস ও সাইটোকাইনেসিসের দুটি পার্থক্য। 3 নম্বর যে প্রশ্নটি সেটা হলো যে অ্যামাইটোসিস কোষ বিভাজন ঘটে এমন দুটি জীবের নাম লেখো, ইস্ট এবং অ্যামিবা। তারপরে হচ্ছে মাইটোসিস কোষ বিভাজনের দুটি বৈশিষ্ট্য লেখো। মাইটোসিস বিভাজনের দুটি বৈশিষ্ট্য হলো এ প্রক্রিয়ায় মাতৃকোষের নিউক্লিয়াসটি একবার মাত্র বিভাজিত হয়। 2 নম্বর, মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা ও অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যার সমান থাকে। 5 নম্বর যে প্রশ্নটি, সংক্ষিপ্ত প্রশ্নটি, সেটি একটু আমরা দেখি। এস্টার রশ্মি সম্পর্কে ব্যাখ্যা সম্পর্কে সংক্ষেপে লেখো। প্রশ্নটির উত্তর খুব সুন্দরভাবে দেওয়া আছে, তোমরা একটু দেখিয়ে নিবা। 6 নম্বরের যে প্রশ্নটি আছে সেটা হলো যে মাইটোসিস কোষ বিভাজনের কোন ধাপে ক্রোমোজোমগুলো মেরুপ্রান্তে অবস্থান করে। 7 নম্বর প্রশ্ন, মিওসিস 2 কে মাইটোসিস বিভাজনের অনুরূপ বলা হয় কেন? এই প্রশ্নটির উত্তর দেখো এখানে দেওয়া আছে, 7 নম্বর প্রশ্ন উত্তর। 8 নম্বর হলো মিওসিসের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। মিওসিসের দুটি বৈশিষ্ট্য হলো ক্রোমোজোম একবার এবং নিউক্লিয়াস দুইবার বিভক্ত হয়, একটি কোষ থেকে 4টি কোষের সৃষ্টি হয়। 9 নম্বর প্রশ্ন সেটা হলো যে মাইটোসিস ও মিওসিস কোষ বিভাজনের দুটি মধ্যে দুটি পার্থক্য লেখো। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। মাইটোসিস কোষ বিভাজন, মিওসিস কোষ বিভাজন। নিউক্লিয়াস ও ক্রোমোজোম উভয় একবার বিভাজিত হয়, অপত্য কোষের ক্রোমোজোমের সংখ্যা মাতৃকোষের সমান থাকে। মিওসিস কোষ বিভাজন, নিউক্লিয়াস একবার দুইবার এবং ক্রোমোজোম একবার বিভাজিত হয়। 2 নম্বর, অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের অর্ধেক হয়। এটা হচ্ছিল যে মিওসিসের পার্থক্য।
10 নম্বর প্রশ্ন, মেটাফেজ ধাপের দুটি বৈশিষ্ট্য লেখো। মেটাফেজ ধাপের দুটি বৈশিষ্ট্য হলো এ ধাপে ক্রোমোজোমগুলো সবচেয়ে খাটো ও মোটা হয়। 2 নম্বর, ক্রোমোজোমগুলো স্পিন্ডল যন্ত্রের বিষুবীয় অঞ্চলে আসে এবং সেন্ট্রোমিয়ারের সাথে তন্তু দিয়ে আটকে থাকে। তারপর আমাদের যে দুটি সৃজনশীল প্রশ্ন ছিল, এই সৃজনশীল প্রশ্নটি আমরা একটু দেখি। নাম্বার 1 সৃজনশীল প্রশ্ন, ওখানে একটা চিত্র দেওয়া আছে, তারপরে প্রশ্ন উত্তর প্রশ্ন দেওয়া আছে। প্রশ্নটি আমরা একটু দেখি। জিন তত্ত্বের জনক কে? খ নম্বর প্রশ্ন, বংশগতি বলতে কি বোঝো ব্যাখ্যা করো। গ নম্বর প্রশ্ন, চিত্রে প্রদর্শিত পদ্ধতিটি ব্যাখ্যা করো। গ নম্বর প্রশ্ন, উপরে প্রদর্শিত পদ্ধতিটির গুরুত্ব বিশ্লেষণ করো। খুব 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 গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নগুলো পরীক্ষায় আসা সম্ভব প্রায় 100%। প্রশ্নটির উত্তর দেখো এখানে একটু। জিন তত্ত্বের জনক গ্রেগর জোহান মেন্ডেল। এই প্রশ্ন উত্তরটি আমরা কিন্তু সেট 2 প্রশ্নের মধ্যে পেয়েছিলাম। তারপর এখানে দেওয়া আছে যে পিতামাতার বৈশিষ্ট্য যে প্রক্রিয়া সন্তান সন্ততিতে সঞ্চারিত হয় তাকে বংশগতি বলে। 2 নম্বর প্রশ্নের, অর্থাৎ এটা ছিল যে প্রশ্ন নম্বর 2 এর এখানে বংশগতি বলতে কি বোঝো, এই প্রশ্ন উত্তরটি হলো এই প্রশ্নটা, খ নম্বর প্রশ্নটা। তারপর দেখো গ নম্বর প্রশ্নটি উত্তরটি দেওয়া আছে এখানে। তারপরে 4 নম্বর প্রশ্ন যেটা ঘ নম্বর প্রশ্ন উত্তরও দেওয়া আছে, তোমরা একটু চাইলে দেখে নিতে পারো। 2 নম্বর যে সৃজনশীল প্রশ্ন, একটি চিত্র দেওয়া আছে, চিত্রের উপরে প্রশ্ন বলছে যে কোষ বিভাজন কত প্রকার। খ নম্বর প্রশ্ন বলছে কোষ বহুকোষী জীবের দৈর্ঘ্য বৃদ্ধি পায় কেন। গ নম্বর প্রশ্ন, উদ্দীপকের বিভাজন প্রক্রিয়াটি ব্যাখ্যা করো। গ নম্বর প্রশ্ন, উপরিউক্ত কোষ বিভাজন প্রক্রিয়ার গুরুত্ব মূল্যায়ন করো। এই প্রশ্ন উত্তরটি 2 নম্বর প্রশ্ন উত্তরটি দেখো এখানে একটু, কোষ বিভাজন 3 প্রকার। খ নম্বর প্রশ্ন, বহুকোষী জীবের দৈর্ঘ্য বৃদ্ধি পায় মাইটোসিস কোষ বিভাজনের ফলে। বহুকোষী জীব দেহে মাইটোসিস প্রক্রিয়ায় মাতৃকোষের নিউক্লিয়াস একবার বিভাজিত হয়ে সম আকৃতির সমগুণ সম্পন্ন ও সমসংখ্যক ক্রোমোজোম বৈশিষ্ট্য দুটি অপত্য কোষ সৃষ্টি হয়, ফলে বহুকোষী জীবের দৈর্ঘ্য বৃদ্ধি পায়। ঠিক তেমনিভাবে গ নাম্বার এবং গ নাম্বার প্রশ্ন উত্তরটি দেওয়া আছে খুব সুন্দরভাবে। এই ছিল আমাদের দ্বিতীয় অধ্যায় থেকে 3 সেট গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই 3 সেট গুরুত্বপূর্ণ প্রশ্নের মাধ্যমে আমরা সবগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে তুলে ধরেছি। তোমরা এই সাজেশনটি নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। প্রশ্ন এবং উত্তর আমাদের এই সাজেশনটি খুব প্রশ্ন এবং উত্তর খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের ক্লাসে যুক্ত থাকার জন্য। পরবর্তী ক্লাসের জন্য তোমাদেরকে আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের এই ক্লাস। আসসালামু আলাইকুম।